আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের একটি গ্রাম থেকে। আমি এখন যাচ্ছি বিজয়পুর চীনামাটির পাহাড়ে। আপনারা যারা ঢাকা থেকে বিজয়পুর চীনামাটি পাহাড়ে যেতে চান তাহলে তারা আমার এই ভিডিওটি লক্ষ্য করতে পারেন। আপনারা ঢাকা থেকে চলে আসবেন ময়মনসিংহ, ময়মনসিংহ থেকে চলে আসবেন শম্ভুগঞ্জ, শম্ভুগঞ্জ থেকে চলে আসবেন তারাকান্দা, তারাকান্দা থেকে সোজা চলে আসবেন ধোবাউড়া, ধোবাউড়া থেকে চলে আসবেন কলসিন্দুর, কলসিন্দুর থেকে চলে আসবেন চারোয়াপাড়া, চারোয়াপাড়া থেকে চলে আসবেন একদম বর্ডার রুট। আর এই বর্ডার রুট হয়েই আমি এখন যে রাস্তা ধরে যাচ্ছি এই রাস্তা ধরে যেতে পারবেন বিজয়পুর চীনামাটির পাহাড়ে। আমার এই ভিডিওটা একদম একটা আনকাট ভিডিও হবে, কিভাবে আপনারা বিজয়পুর চীনামাটির পাহাড়ে যেতে পারবেন। এটা হচ্ছে বর্ডার রাস্তা, আমি এখন বর্ডার রাস্তা দিয়ে যাচ্ছি। এক টানে আমি চলে যাব বিজয়পুর চীনামাটির পাহাড়ে যে যাওয়ার রাস্তা সেই রাস্তায় চলে যাব, সোমেশ্বরীর পাড়ে চলে যাব। এখান থেকে এক টানে চলে যাব সোমেশ্বরীর পাড়ে। তারপরে হচ্ছে আবার শিবগঞ্জ বাজার হয়ে কিভাবে দুর্গাপুর হয়ে কিভাবে আসবেন ওইটা হচ্ছে আমার এই ভিডিওতে বলবো। ওইটা হচ্ছে কিভাবে আসবেন আমি আপনাদেরকে বলি। আপনারা যদি দুর্গাপুর হয়ে আসতে চান তাহলে হচ্ছে সোমেশ্বরী নদী পার হয়ে আসতে হবে, কিন্তু এই রাস্তা ধরে যদি যান তাহলে হচ্ছে কোনো নদী পার হতে হবে না। নদী পার হওয়া ছাড়াই হচ্ছে বিজয়পুর চীনামাটির পাহাড়ে যেতে পারবেন। আমি হচ্ছে আপনাদেরকে দেখাই দিব কীভাবে নদী পার হওয়া ছাড়াই বিজয়পুর চীনামাটির পাহাড়ে যেতে পারবেন। আমি আবার বলতেছি, বিজয়পুর চীনামাটির পাহাড়ে কিভাবে যেতে পারবেন নদী পার হওয়া ছাড়া, মানে হচ্ছে সোমেশ্বরী নদী পার হওয়ার ঝামেলা নাই। আপনারা যারা প্রাইভেট কার অথবা বাস অথবা মাইক্রোবাস নিয়ে আসবেন, নদী পার হওয়া লাগবে না। নদী পার হওয়া ছাড়াই হচ্ছে বিজয়পুর চীনামাটির পাহাড়ে আসতে পারবেন। সেটা হচ্ছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যারা ঢাকা থেকে আসতে চান, আমি আবার বলছি, ঢাকা থেকে চলে আসবেন ময়মনসিংহ, ময়মনসিংহ থেকে চলে আসবেন শম্ভুগঞ্জ, শম্ভুগঞ্জ থেকে সরাসরি চলে আসবেন তারাকান্দা, তারাকান্দা থেকে সরাসরি চলে আসছে রাস্তা ধোবাউড়া। ধোবাউড়া হচ্ছে একটা উপজেলা, ময়মনসিংহ জেলার উপজেলা। ধোবাউড়া উপজেলা সদরে চলে আসবেন। ধোবাউড়া উপজেলা সদর থেকে এক টানে চলে আসবেন কলসিন্দুর, কলসিন্দুর থেকে রণসিংহপুর হয়েও যেতে পারবেন, শিবগঞ্জ বাজার হয়ে। আবার আমি যখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে বর্ডার রুট। বর্ডার রুট দিয়ে গেলে একটা সুবিধা, বর্ডারের পাহাড়গুলা উপভোগ করলেন, প্লাস পাহাড়গুলা উপভোগ করতে করতে সুন্দর রাস্তা ধরে চলে গেলেন বিজয়পুর চীনামাটির পাহাড়ে। কলসিন্দুর থেকে সরাসরি উত্তর দিকে একটা রাস্তা গেছে চারোয়াপাড়া হয়ে একদম বর্ডার রুটে উঠছে। এটা হচ্ছে সবচেয়ে সহজ রাস্তা। শুধু উত্তর দিকে আসতেই থাকবেন, আস্তে আস্তে এই বর্ডার রুটে চলে আসবেন। বর্ডার রুটে ওঠার পর শুধু পূর্ব দিকে যেতেই থাকবেন। পূর্ব দিকে গেলে আপনারা বিজয়পুর চীনামাটির পাহাড় পেয়ে যাবেন।
আমি হচ্ছি এক টানে যাব বিজয়পুর চীনামাটি পাহাড়ে যে সোমেশ্বরী নদী ক্যাম্পের এখানে চলে যাব, যেখানে সোমেশ্বরী নদীতে মানুষজন হচ্ছে নৌকা বাইচ করে, মানে নৌকাতে চড়ে ঘুরে বেড়ায় সোমেশ্বরী নদীতে। নীল পানি, পাথরের পাহাড়, তারপরে বিজয়পুর জিরো পয়েন্ট, নৌকা দিয়ে ঘুরে ওই জায়গায় হচ্ছে আমি এক টানে আপনাদেরকে নিয়ে যাব এই রাস্তা ধরেই। এটা হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্ত বর্ডার রুট। আর এই রাস্তা দিয়ে গেলে এরকম সুন্দর সুন্দর ব্রিজগুলো উপভোগ করতে পারবেন। এই দেখেন ব্রিজগুলোতে যে ওঠার রাস্তা, কি বিশাল বিশাল ব্রিজ। এগুলো হচ্ছে পাহাড়ি ছড়া, এগুলো কিন্তু পাহাড় থেকে আসছে ছড়াগুলা। আর এই যে ব্রিজগুলা দেখছেন, কি রাস্তা, কি গর্জিয়াস রাস্তা। এখনও কিন্তু পর্যটকরা আসা শুরু করছে না, কিছুক্ষণ দিন পরে যখন শীত একটু পড়বো, আবহাওয়াটা ঠান্ডা হয়ে যাবো, শীত পড়া শুরু করব। যেমন ধরেন এখন অক্টোবর মাস চলতেছে, নভেম্বর মাস থেকেই সাধারণত পর্যটকরা আসা শুরু করব। কিন্তু বর্ডার রাস্তা এইখানে কিন্তু আবার যে ধান কাটার যখন সিজন থাকে, যখন ধান পাকতে থাকে, তখন কিন্তু হাতি আসে, ঠিক আছে? এই বর্ডারে কিন্তু হাতি আসে। এই রাস্তা দিয়ে রাত্রে চলাচল করা যাবে না, এটা সাবধান। রাত্রেবেলা কিন্তু হাতি আসে, ওই যে এদিক দিয়ে হাতি আসে। এই আমার বাম পাশে হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্ত, এই যে বর্ডার গার্ড বাংলাদেশ। এই যে এই দিক দিয়ে যাওয়া যায়, সুন্দর একটা জায়গা আছে, অন্য আরেকদিন নিয়ে যাবো আপনাদেরকে। এই যে বগাজোড়া, এই গ্রামের নাম হচ্ছে বগাজোড়া। এখন যেহেতু বিজয়পুর চীনামাটি পাহাড়ে যাইতেছি, এখন আর ওইদিকে ঘুরবো না, একটা নেই চলে যাব বিজয়পুর চীনামাটি পাহাড়ে, মানে সোমেশ্বরী নদীর পাড়ে চলে যাব। সোমেশ্বরী নদীর পাড়ে আপনাদেরকে ঘুরায় দেখাবো। আমার চ্যানেলে এই ভিডিওগুলো যদি দেখেন সম্পূর্ণ, আপনারা কিভাবে বিজয়পুর চীনামাটি পাহাড়ে যেতে পারবেন, কিভাবে ঘুরবেন না ঘুরবেন, সম্পূর্ণ ডিটেলস আমি বলে দেব। এখন হচ্ছে বর্ডার রোডে আমি আছি। এই বর্ডার রোডে একবারে চলে গেছে সোজা দুর্গাপুর, শিবগঞ্জ। আমি এখন এক টানে। আবার এই রাস্তাগুলোতে কিন্তু খুব দ্রুত গতিতে বাইক রাইড করবেন না, কারণ খুব বিপজ্জনক। বিপদটা হচ্ছে এই জন্য, এটা তো গ্রামের রাস্তা, গ্রামের রাস্তা হচ্ছে গ্রামের বাচ্চারা প্রচুর পরিমাণে চলাফেরা করে, ঠিক আছে? গ্রামের বাচ্চারা হুট করে দৌড় মারে, ঠিক আছে? বগাজোড়া সেতু, এটা হচ্ছে বগাজোড়া সেতু। এই বগাজোড়া সেতু থেকে এরকম একটা ভিউ দেখতে পারবেন। এগুলো হচ্ছে ভারতের পাহাড়, ভারতের পাহাড়গুলো দেখতে পারতেছেন, কত সুন্দর ভারতের পাহাড়। এই সেতুতে দাঁড়ায় যারা ভালো ক্যামেরা নিয়ে আসবেন তারা হচ্ছে এখানে ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন। বর্ডার রোডে আসলে অনেক এনজয় করতে পারবেন। সামনে একটা তে পতা আছে, মানে তিন রাস্তার মোড়। এই তিন রাস্তার মোড় দিয়া মানে ডান পাশে যে রাস্তাটা গেছে, এটা গেছে কোহিনুর টিলা, জয়রামপাড়া সেতু। এটা হচ্ছে জয়রামপাড়া সেতু, তার মানে এই গ্রামটা হচ্ছে জয়রামপাড়া গ্রাম। এই যে জয়রামপাড়া সেতু এখন পার হচ্ছি। কোহিনুর টিলা মানে সাদা মাটির পাহাড়, যে চীনামাটির পাহাড়, এটা হচ্ছে এইদিকে। আর যে সোমেশ্বরী নদী যেগুলো নৌকায় ওঠে, এটা হচ্ছে এইদিকে। সামনে এই তিন রাস্তা মোড় আছে।
ওই যে সামনেও কিন্তু পাহাড় দেখা যাইতেছে, অনেক দূরে কুয়াশার আড়ালে লুকায় আছে পাহাড়। এই বর্ডার রাস্তা দিয়া গেলে হচ্ছে এই সেতুগুলা উপভোগ করতে পারবেন। সেতুগুলা কিন্তু অনেক সুন্দর, আসলেই উপভোগ্য, উপভোগ করার মতো। গ্রামগুলাও সুন্দর, দেখেন কত সুন্দর গ্রাম, সবুজ আর সবুজে ভরা গ্রাম। রাস্তার দুই পাশে ধান ক্ষেত, আর কিছুদিন পরে হচ্ছে ধান কাটা শুরু হয়ে যাবে। এই রাস্তাতে আবার কাজ হবে শুনতেছি, এই যে ব্রিজের মুখগুলাতে যে উঁচা উঁচা হয়ে গেছে, এগুলো মেরামত করবে, মানে লোক মুখে শোনা যাচ্ছে। একসময় কিন্তু এদিক দিয়ে কোনো রাস্তা ছিল না, এদিক দিয়ে একটা আইলের মতো ছিল, কোনো মানুষজন চলাচল করতো না, অথচ এই রাস্তায় এখন বড় রাস্তা হয়ে গেছে। সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ কোন দিক দিয়ে, একটা কথা আছে আমাদের ময়মনসিংহ অঞ্চলের ভাষায় যে আগাডে গাঢ় হয়, হ্যাঁ ঘাট আগাড হয়, মানে ঘাট হচ্ছে নদীর ঘাট, যেদিক দিয়ে আগে নৌকা চলাচল করতো, ঠিক আছে। এক সময় কিন্তু বাংলাদেশের মানুষজন নদীমাতৃক বাংলাদেশ নৌকা দিয়ে চলাচল করতো সবচেয়ে বেশি, ঠিক আছে। মানুষে বলতো আগাড়ে ঘাট হয় আর ঘাটে আগাট হয়, ঠিক এরকমই এই রাস্তাটাও এরকম। এটা আঘাট ছিল, এখন ঘাট হয়ে গেছে। আমার ভিডিওগুলো অনেক লম্বা হবে, কিন্তু আমি হচ্ছে যারা হচ্ছে এদিকে ঘুরতে আসবে তাদের জন্যই হচ্ছে এই ভিডিওগুলো করা। লম্বা হলেও যেন তারা দেখতে পারে, মানে রাস্তাটা কোন দিক দিয়ে গেছে, কীভাবে গেছে, বা রাস্তার বর্তমান অবস্থা কি, কন্ডিশন কি। যে বর্ডার রাস্তার কন্ডিশন এরকম এখন অনেক সুন্দর, একদম প্লেন। আজকে হচ্ছে প্ল্যান ছিল, আমার বাড়ি হচ্ছে এদিকে, এই ময়মনসিংহ জেলা ধোবাউড়া উপজেলাতে হচ্ছে আমার বাড়ি, বিজয়পুর চিনামাটি পাহাড়ের সাথে আমার বাড়ি। এই জন্য হচ্ছে আমি এইগুলা সবগুলোই হচ্ছে চিনি, এই রাস্তাগুলো আমার চিনা আছে, এই জন্য হচ্ছে এই ভিডিওগুলো করতেছি। সামনে হচ্ছে পর্যটক মৌসুম আসতেছে, এই মৌসুমে হচ্ছে মানুষজন এখানে প্রচুর পরিমাণে বেড়াইতে আসবে, এই জন্য হচ্ছে এই ভিডিওগুলো করতেছি যে আপনারা কোন দিক দিয়ে যাবেন। সোজা রাস্তা। আবার গাবরাখালী যে পার্ক আছে, গাবরাখালী পার্ক এই রাস্তা দিয়ে পিছন দিকে, আমি যেদিকে যাইতেছি তার উল্টা দিয়ে গেলেই গাবরাখালী পার্কেও যেতে পারবেন। খুবই সুন্দর রাস্তা, বর্ডার রুট। আর মেবি 3-4 কিলোমিটার গেলে হয়তোবা আমি ওই বিজয়পুর চিনামাটি পাহাড়ের কাছের যে রাস্তা ওইখানে চলে যাব। এখনও আমি আছি দক্ষিণ মাইজপাড়া গ্রামে। আমি ছুটছি 56 কিলোমিটার গতিতে আমার হোন্ডা এক্স ব্লেড বাইক নিয়ে। আসলে এই রোডে যখন বাইক চালাবেন খুব সাবধানতার সাথে বাইক চালাবেন, কারণ হচ্ছে এই রুটটা কিন্তু বিপজ্জনক রাস্তা। যে ডান পাশে একটা রাস্তা চলে গেছে, ডান পাশে একটা রাস্তা চলে গেছে, এটা পুটিমারি মিশনের সামনে যে রাস্তাটা গেছে, পুটিমারি মিশন। এখানে একটা খ্রিস্টান মিশন আছে, এটাকে <coughs> পুটিমারি মিশন বলে। আর কিছুক্ষণ পরে হচ্ছে আমি দুর্গাপুরের যে এরিয়া, দুর্গাপুরের এরিয়াতে ঢুকবো।
বর্ডার রাস্তা, সাইডে হচ্ছে এটা ইন্ডিয়া, ভারতের মেঘালয় রাজ্য, আর এটাই হচ্ছে বর্ডার রুট। আমি আপনাদেরকে একটানে নিয়ে যাব বিজয়পুর যে চীনামাটির পাহাড়ে সোমেশ্বরী নদী আছে, সে সোমেশ্বরী নদীর পাড়ে নিয়ে যাব। চলেন যাই সোমেশ্বরী নদীর পাড়ে। এখন মেবি আমি দুর্গাপুর যে উপজেলা, দুর্গাপুর উপজেলায় সম্ভবত প্রবেশ করেছি। আমি যেহেতু বলছি যে একটা আনকাট ভিডিও হবে, এটার মধ্যে কোনো কাট সিট থাকবে না, মানে একটানা আপনারা যেন রাস্তাটাও দেখতে পারেন, এই জন্য হচ্ছে এই ভিডিওতে আমি কোনো কাট সিট করব না, একটানে সোমেশ্বরী নদীর পাড়েই আপনাদেরকে নিয়ে যাব। আমি আবারও আপনাদেরকে বলতেছি কিভাবে আপনারা এখানে আসবেন। এই যে দেখেন একটা জায়গাতে যাইতেছি, এটা কিন্তু রাস্তার দুই পাশে পাহাড়। ইস, আমার চোখের মধ্যে কি পড়ে গেছে, চোখের মধ্যে কি যেন একটু ময়লা পড়ে গেছিল, এই জন্য থামছিলাম। এই দেখেন এগুলো হচ্ছে পাহাড়। আমি যেই জায়গাটাতে থামছিলাম এটা হচ্ছে রাস্তা দুই পাশে পাহাড়। অলরেডি 11 মিনিট হয়ে গেছে ভিডিও। আবার কত মিনিট সময় লাগবে এটাও বুঝতে পারবেন যে এই রাস্তা দিয়ে গেলে, বর্ডার রাস্তা দিয়ে যখন আর কি আপনি এই বর্ডার রুটে ঢুকবেন, বর্ডার রুটে ঢুকে কত মিনিট গাড়ি চালাইলে এই সোমেশ্বরী নদীর পাড়ে যেতে পারবেন, এটাও হচ্ছে আপনারা বুঝতে পারবেন। দেখেন আমি কিন্তু খুব দ্রুত গতিতে বাইক রাইড করতেছি না, মোটামুটি স্বাভাবিক গতিতে বাইক রাইড করতেছি। এই যে এখন কিন্তু বর্ডার রুটে ঢুকে গেছি, মানে বর্ডার রুট বলতে এই যে দেখেন পাহাড়, এই সাইডে পাহাড়, অনেক উঁচা পাহাড়। এখানে এসে ছবিও তুলতে পারবেন, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ছবি তোলার মতো। এখনও পর্যটন মানে পুরাদমে শুরু হয়েছে না, কিছুদিন পরে শুরু হয়ে যাবে পুরাদমে। কত মিনিট লাগবে বর্ডার রোডে ওঠার পর ওই সোমেশ্বরীর যে নদীটা আছে, সোমেশ্বরী নদী, বিজয়পুর চীনামাটির যে ক্যাম্প আছে, বিজয়পুর চীনামাটি পাহাড়ের সাথে যে বিজিবি ক্যাম্প আছে, এগুলো হচ্ছে গারোদের দোকান, গারো আদিবাসী। ওই পর্যন্ত যেতে কতক্ষণ লাগবে এটাও হচ্ছে আপনারা বুঝতে পারবেন।
ওখানে বাইকটা এরকম গের গের শব্দ করতেছে কে, নাকি রাস্তার টায়ারে শব্দ করতেছে বুঝতেছি না। আচ্ছা যাই হোক, এই যে দেখেন কত সুন্দর রাস্তা, আসলে একটা সুন্দর পরিবেশ। বর্ডার রোড দিয়ে আসবেন, বর্ডার দিয়ে আসলে হচ্ছে রাস্তাটাও উপভোগ করতে পারলেন, প্লাস হচ্ছে পাশাপাশি বিজয়পুর চীনামাটি পাহাড়ে ঘুরলেন। প্রচুর মানুষ কিন্তু এদিকে ঘুরতে আসে, অনেক পর্যটক আসে, মানে কি পরিমাণ পর্যটক যে আসে এটা বলার বাহিরে, অনেক মানুষ ঘুরতে আসে। এই যে দেখুন এগুলো হচ্ছে পাহাড়, দেখছেন? এগুলো কিন্তু কিছু আছে বাংলাদেশের পাহাড়, কিছু আছে ভারতের পাহাড়, এগুলো হচ্ছে মিলাই আছে। এখন বাজে 2টা 13 মিনিট। তা আপনারা যদি পাহাড়ে ঘুরতে আসেন অবশ্যই সময় নিয়ে আসবেন, কারণ এখানে ঘুরে দেখার মতো অনেকগুলা জায়গা আছে। যেমন বিজয়পুর চীনামাটি পাহাড় আছে, তারপরে কমলা বাগান আছে, তারপরে আছে নীলপানি লেক, এরকম নানান জায়গা আছে। আজকে আপনাদেরকে সবগুলাই ঘুরায় ঘুরায় দেখাবো। এখন যে ভিডিওটা চলতেছে এই ভিডিওতে হচ্ছে আমি একটানে চলে যাব সোমেশ্বরী নদীর পাড়ে, মানে এক মাথা থেকে, তারপরে চলে যাব আপনারা শিবগঞ্জ বাজার থেকে কিভাবে আসবেন ওইটাও দেখাবো। আচ্ছা আমি আবার বলি, বর্ডার রোডে private car, bus, microbus, bike নিয়ে নদী, সোমেশ্বরী নদী পার না হয়ে কীভাবে বিজয়পুর চীনামাটি পাহাড়ে যেতে পারবেন, আবার আমার কথাটা শুনুন। আপনারা ঢাকা থেকে চলে আসবেন ময়মনসিংহ, ময়মনসিংহ থেকে চলে আসবেন শম্ভুগঞ্জ, শম্ভুগঞ্জ থেকে চলে আসবেন তারাকান্দা, তারাকান্দা থেকে চলে আসবেন ধোবাউড়া, ধোবাউড়া থেকে চলে আসবেন কলসিন্দুর, কলসিন্দুর থেকে চারোয়াপাড়া, চারোয়াপাড়া থেকে উত্তর দিকে, শুধু উত্তর দিকে আসতে থাকবেন। চারোয়াপাড়া থেকে উত্তর দিকে আসতে আসতে এই বর্ডার রুট, এই বর্ডার রুটে উঠতে শুধু পূর্ব দিকে যেতে থাকবেন। পূর্ব দিকে যেতে যেতে আপনারা চলে আসবেন একদম বিজয়পুর চীনামাটির পাহাড়ে। আর চীনামাটির পাহাড় হচ্ছে দুই ভাগ, ডান পাশে হচ্ছে কোহিনুর টিলা আর বাম পাশে হচ্ছে সোমেশ্বরী নদী কমলা বাগান। ডান পাশে 2 কিলোমিটার থেকে 2.5 কিলোমিটার গেলে হচ্ছে কোহিনুর টিলা, আর বাম পাশে হাফ কিলোমিটার গেলে হচ্ছে কমলা বাগান। এই যে দেখুন রাস্তার দুই পাশে পাহাড়, পাহাড়ের ভিতর দিয়ে আমি যাইতেছি। আসলে এই রাস্তাগুলা ভিডিও আমার আগেও দেওয়া আছে, কিন্তু আবার নতুন করে দিতেছি। এই যে কত সুন্দর একটা ঘর, কোন শৌখিন লোকে জানি এই ঘরটা বানছে। ঘরে দেখা যায় আবার তালা মারা, জঙ্গলের মধ্যে একটা ঘর বাঁধা রাখছে, কত সুন্দর।
এরকম একটা ঘরে আমার খুব শখ। আচ্ছা যাই সামনের দিকে, এখানে অনেক দোকানপাট করতেছে। এগুলো হচ্ছে যখন সামনে তো এই যে পর্যটন মৌসুম আসতেছে, তখন এগুলাতে দোকানপাট করবে, প্রচুর পরিমাণে এগুলাতে বেচা কিনা হবে, প্রচুর পরিমাণে বেচা কিনা হবে এগুলাতে। অনেক গরম লাগতাছে, গরম অনেক বেশি। এই যে আমার ডান পাশেও পাহাড়, রাস্তার মধ্যে পাথর আছে তো, পাথরের কারণে অনেক স্লিপ করে। এই যে দেখেন একটা পাহাড়, ডান পাশে কিন্তু অনেক উঁচা পাহাড়। এই পাহাড়ে এখানে কিন্তু সাবধানে বাইক রাইড করবেন, এখানে কিন্তু মোড়টা মারাত্মক একটা মোড় আছে। এই যে ডান পাশে একটা অনেক মারাত্মক মোড়, কিন্তু পাহাড়ের গোড়া দিয়ে গোড়া দিয়ে এই রাস্তাটা গেছে। এই রাস্তাগুলো যখন কাঁচা রাস্তা ছিল তখন কিন্তু ভয়ঙ্কর রাস্তা ছিল, তখন কিন্তু এই রাস্তা দিয়ে মানুষজন চলাচল করতোই না, কিন্তু এখন পাকা হয়ে গেছে, এখন স্বাভাবিক হয়ে গেছে। কি জানি একটা পাহাড়ি ফুল ফুটটা রয়েছে, অনেক সুন্দর গ্রাম। এই জায়গাতে কিন্তু অনেক মানুষ ছবি তোলে, জায়গাটা কিন্তু অনেক সুন্দর, ছবি তোলার জায়গায় একটা, প্রচুর মানুষ এসে এই জায়গার মধ্যে ছবি তোলে। এই যে এই মানুষগুলা মনে হয় ঘুরতে আসছে, তারা ছবি তুলতেছে, ঘুরতেছে। আমিও অসংখ্যবার ঘুরতে আসছি। আর সামনে যেহেতু মৌসুমের সময় হচ্ছে অনেকেই হচ্ছে সার্চ করবে এই ভিডিও দেখার জন্য যে বিজয়পুর চীনামাটি পাহাড়ে যাওয়ার রাস্তা, এই জন্য হচ্ছে আবার আমি এই নতুন করে ভিডিওগুলো আপলোড দিতেছি। এই ব্রিজটা অনেক সুন্দর, এই ব্রিজগুলোতে হচ্ছে মানুষে ছবি তোলে। মিস্টার ট্রাভেলারের জার্সি পরে ঘুরতেছে, মিস্টার ট্রাভেলারের জার্সি পরে ঘুরতেছে, আমাকে দেখে ডাক দিল আর কি। আমি মিস্টার ট্রাভেলারের জার্সি পরে ঘুরতেছি। আমি ঘুরি সারা বাংলাদেশ। এই মিস্টার ট্রাভেলারের জার্সিটা হচ্ছে আমাকে গিফট করছে। ও যেটা বলতেছিলাম, পিছনের দিকে যে রাস্তাটা গেছে এটা হচ্ছে কোহিনূর টিলা, আর এখন যে সামনের দিকে যাইতেছি এটা গেছে হচ্ছে বিজয়পুর চীনামাটি পাহাড়ে একদম যে নদীর পাড় আছে, নদীর পাড়ে চলে গেছে। আমি আপনাদেরকে এই নদীর পাড়ে নিয়ে যাইতেছি এখন, সোমেশ্বরী নদীর পাড়ে। পর্যটক ভিড় এখনো শুরু হয়েছে না, আর কিছুদিন পরে শুরু হবে পর্যটকের ভিড়। এখন কম, এত ভিড় নাই। কিছুদিন পরে ধুমায় মানুষ আসবে, এত মানুষ আসবে মানে মানুষের মাথা মানুষে খাইব, এরকম ভিড় হবে এখানে। মানে জ্যাম বাইজে থাকবো, যাওয়ার মতো ব্যবস্থা থাকবো না। এই যে সামনে হচ্ছে বিজয়পুর ক্যাম্প, এই ক্যাম্পটা হচ্ছে সামনে। এখানে খাবার দোকান টোকান আছে অনেকগুলা। এই যে সামনে হচ্ছে ক্যাম্প স্টপ, এরপরে হচ্ছে আর যাওয়া যাবে না। এই যে এখানে হচ্ছে ক্যাম্প, সংরক্ষিত এলাকা, বিনা অনুমতিতে প্রবেশ ও ছবি তোলা নিষেধ, আদেশক্রমে কর্তৃপক্ষ। হাতি মানুষের দ্বন্দ্ব নিরসন, এদিক দিয়ে হাতিও আসে। ও আগে নদীর পাড়ে যাওয়া যাইতো, এদিক দিয়ে বাইক নিয়ে যাওয়া যাইতো, এখন নদীর পাড়েও যাওয়া যায় না। এই সামনেই হচ্ছে নদীর পাড়, এখানে বাইক নিয়ে যাওয়া যায় না। পার্কিং করুন, এখানে পার্কিং করার জন্য রাখতে হয়। এই যে এখানে যে বিজিবি ক্যাম্পটা দেখতে পারতেছেন, এই বিজিবি ক্যাম্পের সামনে দিয়ে হচ্ছে সোমেশ্বরী নদী, এই সামনে সোমেশ্বরী নদী। এখানে হচ্ছে বাইক নিয়ে যাওয়া যায় না, হাইটটা হাইটটা যাইতে হয়। আচ্ছা আমি নামবো না। এই যে মসজিদটা, এই মসজিদের পিছনে হচ্ছে সোমেশ্বরী নদী। আর এখানে হচ্ছে এই সাইডে আছে কমলা বাগান আছে। আমি আপনাদেরকে কমলা বাগানেও এখন নিয়ে যাব। ডান পাশের রাস্তা এখানে যা আছে এটা শেষ দিলাম। এখানে এসে যা যা দেখতে পারবেন, নদীতে চড়তে পারবেন, আর হচ্ছে কমলা বাগানে যাইতে পারবেন। এই যে এই রাস্তা ধরে গেলে হচ্ছে কমলা বাগান। আসলে কমলা বাগান হচ্ছে নাম, এখানে যে সাবেক এমপি আছিল এখানে কমলা বাগান করছিল, এটা কমলা বাগান নাম, আসলে কমলা বাগান নাই। আর সে জেলা পরিষদ ডাকবাংলো, এখানে ডাকবাংলোতে মেবি থাকা যাবে। এখানে একটা ছোট্ট পাহাড় আছে, আর এখানে অনেকগুলা দোকান আছে, দোকানপাট আছে। এটাই হচ্ছে কমলা বাগান। ওই যে সামনে একটা ছোট্ট পাহাড় আছে, এই পাহাড়ে উঠতে হচ্ছে ঘুরতে পারবেন। আর এখানে হচ্ছে কয়েকটা দোকান আছে, বিভিন্ন জিনিস টিনিস কেনা যায়, এরকম কয়েকটা দোকান আছে। এগুলোতে সব ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যায়। এই দোকানগুলাতে ঘোরা যাব। আর এখানে বাইক রাখা হচ্ছে এই যে উপরে এই দিক দিয়ে কমলা বাগান নামে খ্যাত যে পাহাড়, এখানে ওঠা যাব। ফুচকা টুচকারও দোকান আছে এখানে। এই হচ্ছে কমলা বাগান। এই সাইডে আসার পরে হচ্ছে এই দুইটা জায়গায় ঘুরতে পারবেন। এই দুইটা জায়গা ঘোরার পর তারপর চলে যাবেন বিজয়পুর চীনামাটির পাহাড়ে কোহিনূর টিলাতে।
কোহিনূর টিলাতে কোন রাস্তা দিয়ে যাবেন সেটাও আমি আপনাদেরকে দেখায় দিব। এখানে এসে এই জিনিসগুলাই ঘোরাঘুরি করবেন। আর এখানে ডাক বাংলো আছে, ডাক বাংলোতে এসে থাকা যাবে, মেবি থাকা যায় ডাক বাংলোতে। এখনও কিন্তু পর্যটকের ভিড় বাড়তেছে না, আর কিছুদিন পরে এরকম ভিড় হবে, মানে মানুষের মাথা মানুষে খাইব এরকম ভিড় হবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই যে ডান দিকে যে রাস্তা, এই রাস্তা ধরে গেলেই বিজয়পুর চীনামাটির পাহাড়ে যেতে পারবেন। এই যে এই রাস্তা এখন যেদিকে যাইতেছি এটা হচ্ছে বিজয়পুর চীনামাটি পাহাড়ে যাবে। আর নেক্সট যে ভিডিওটা আসবে ওখানে দেখতে পারবেন সোমেশ্বরী নদীর এদিক দিয়ে কীভাবে বিজয়পুর চীনামাটি পাহাড়ে যেতে পারবেন। নেক্সট ভিডিওটা আগামীকালকে আপলোড হবে। ধন্যবাদ সকলকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এখন যেদিকে যাচ্ছি এটাই গেছে বিজয়পুর চীনামাটি পাহাড় কোহিনূর টিলাতে।